মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়
আই কলে জাগান মদিনা রাখি আই তো সাই, কলে জাগান মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠ, লাওয়ারিস গুনাহগার হাসর
রহমত
তোর সাদর যখন মোস্তফার রহমত সাদর যখন মোস্তফার হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, বলে জাগান মদিনা রাখি আই তো সাই। বলো
হলে গানো মদিনা
আই রাখি আই তো সাই মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়।
আহাই খোলে জাগান মদিনা রাখি আই তো খুশি। এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাঁটটি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি শাইন ভাই? এটা কি? এদিকে আইন না, একটু আদর করে দিই, এদিকে আইন একটু আদর করে দিই। শরীরটা অসুস্থ তো, আল্লাহ এবার সুস্থ করছে আলহামদুলিল্লাহ। খুব মিস আল্লাহর আয়াত করে আমিন কোন। হ্যাঁ পারভেজ করে এই দেখেন এক গজল গাইছে, এক গাঁটটি হাতিয়া এসে পড়ছে। মারহাবা জোরে কর না কেন? তার মনে হয় নবীর পক্ষে থাকলে শুধুমাত্র জানে নয়, মালও মহব্বত হয়। কথা কন ঠিক কিনা? ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। দিয়ে হাত তুলতেন না, দিয়ে হাত তুলতেন না। আমি কি একটু চিটাগাঙ্গের ভাষায় বলবো? বলবো বলবো না, একটু পরে একটা গজল আছে, একটু পরে বলবো, একটু পরে।
আর তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। এই গজলের ওয়াজ করলে 1 ঘন্টা ওয়াজ করা যাবে। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? আল্লাহু আকবার। আয় হায় হায়, এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাঁটটি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। এটা কি শাইন ভাই? এটা কি? এদিকে আইন না, একটু আদর করে দিই, এদিকে আইন একটু আদর করে দিই। শরীরটা অসুস্থ তো, আল্লাহ এবার সুস্থ করছে আলহামদুলিল্লাহ। খুব মিস আল্লাহ আয়াত দারাজ করে, আমিন কোন। হ্যাঁ পারভেজ করে, এই দেখেন এক গজল গাইছে, এক গাঁটটি হাতিয়া এসে পড়ছে। মারহাবা জোরে কর না কেন? তার মনে হয় নবীর পক্ষে থাকলে শুধুমাত্র জানে নয়, মালও মহব্বত হয়। কথা কন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো? আমরা কার ভিখারি গো বলো? আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি? আমরা নবীর ভিখারি। মদিনা ওয়ালার দেশ মদিনা যাইতে চাননি আপনারা? আরে চাননি চাননি? মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, বলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
বলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। হতল পারে তারাও সারা আসলে মদিনায়, হতল পারে
তারাও যারা আসলে মদিনায়,
মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। উল জাগানো মদিনায় ডাকি একটু লাইটটা জ্বালাই দেন না।
আই তো
আহা হলে জাগানো মদিনায় রাখি আই তো মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাই দেন, মদিনার আলো জ্বালাই দেন। আহা মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
আই খোলে জাগানো মদিনা রাখি আই তো সাই, খোলে জাগানো মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মদত, লাওয়ারিস গুনাহগার হাসর
রহমত
তোর সাদর যখন মোস্তফার রহমত সাদর যখন মোস্তফার হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, বলে জাগান মদিনায় রাখি আই তো সাই। বলো
হলে গানো মদিনা,
আই রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
আহাই খোলে জাগানো মদিনা রাখি আই তো খুশি না বেজার? সব বলিব, বলবো বলবো। প্রথম তো গজল বেশি বলি, এখন একটু বইলা যাই যেন প্রেম পান খুঁজে পান, প্রেম পান খুঁজে পান, ঠিক কিনা বলেন? সব ভুলিব ভুলিনি না, ভুলিনি
বলবো না, বলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায় বলতে
পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলিনি, বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আমার চোখ বাইরা সবাই মানে সোনার Medina, golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. তুমি ছিলে ইয়াসরিব নামের অলক নির্দেশ। যারা বলে মক্কায় যাবে মদিনায় যাবে, তখন আমি এই ডাব্লিউ মার্কা মৌলবী যারা, এদেরকে আমি সহ্য করতে পারি না। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার Medina. I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হাতে গণ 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 তো
গাউসিয়া হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, কামলেওয়ালা নবী।
আল্লাহু আকবার বলেন। ওই যে শান গাওয়ার পরে লোক কাছে এসে বসছে। নবীর প্রেম যখন থাকে এভাবেই আশেকরা কাছে চলে আসে। মারহাবা গো, মারহাবা জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? মদিনা আমার জান, এবার না, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার কত? আরে টাকাটা গোনা দো না, কত হইছে টাকাটা গোনা দাও। মাশাআল্লাহ, এটা এটা হ্যাঁ, মারহাবা গোনা গেলে। নারে তাকবীর, নারে রিসালাত। এই যে গজল গাইলাম কয়টা? তিনটা। তিনটা। ও জিকির করতাম না, ওই মাশাআল্লাহ বলে শুনতেছে। মাশাআল্লাহ। আমার মন এই গতবারে পাগলটি এখনো আছে। দিল মজায়ার মুর্শিদ নিজে দেশে যা মুর্শিদ মুর্শিদ। মারহাবা কর না কেন? এই যে গতবারের পাগলা একটা এক হুজুরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, কত হয়েছে হাতে? আরিফের হাতে কত হয়েছে?
100 কম 19,000।
19,000। মারহাবা কর। এ তিন শান গাইলাম, 9 মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ। এটা কি উৎসাহ? ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো 1000 টাকা দিয়ে 20,000 মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন?